Hi friends, Manjushree home cook and vlogs থেকে আমি মঞ্জুশ্রী আবারও প্রতিদিনের মতো রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে এলাম। তাহলে দেখুন বন্ধুরা, আজকে আমি কি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। তাহলে আপনারা লাইক দিয়ে ফুল ওয়াচ করলে বুঝতে পারবেন এখানে এই রেসিপিটা আমি কি কি দিয়ে এবং কিভাবে তৈরি করলাম। এখানে উপকরণের মধ্যে দেখুন বন্ধুরা, একটা বড় সাইজের আলু নিয়েছি আর একটা বড় গাজর নিয়েছি। এবার আলু আর গাজরটাকে ছাড়িয়ে আমি ছোট ছোট করে পিস করে নিয়েছি। এবার ওই আলু আর গাজর প্রেসারের মধ্যে দিয়ে আমি দুটো সিটি মেরে নিব, কারণ সিটি মেরে নিলে গাজর আর আলুটা নরম হয়ে যাবে। আবার কেউ চাইলে আপনারা গ্রেট করেও দিতে পারেন, তবে আমি এখানে সেদ্ধ করে দিলাম। এখানে নিয়েছি এক বাটি ময়দা আর এক বাটি আটা, তার সঙ্গে নিলাম সামান্য পরিমাণে লবণ আর দিলাম একটু বেশি পরিমাণে সাদা তেল। আপনারা চাইলে এখানে ঘি দিতে পারেন, তবে আমি এখানে সাদা তেল দিয়েছি। তবে ময়ম দেওয়ার সময় একটু যদি ঘি দেন তাহলে একটু বেশি করে দিবেন, বা যদি তেল দেন তাহলে একটু বেশি করে দিবেন। তারপর দেখুন বন্ধুরা, হাত দিয়ে ভালো করে দলে দলে আমি ময়মটা দিয়েছি। হাতে মুঠো করতে পুরো আটার ময়দা দিয়ে তৈরি করছি রেসিপিটা, যে ময়মটা কতটা পারফেক্ট হয়েছে। তাহলে ময়মটা দেওয়ার পর আমি একটা কাপে অল্প অল্প জল নিয়ে আমি এখানে একটা ডো তৈরি করব। আপনারা এককালীন বেশি জল দিবেন না, হালকা হালকা করে জল দিয়ে হাত দিয়ে ভালো করে দলে দলে এখানে একটা ডো তৈরি করতে হবে। তাহলে দেখুন বন্ধুরা, আমার ডোটা সম্পূর্ণভাবে তৈরি হয়ে গেছে। এই একটা জামবাটিতে তুলে দেখাচ্ছি, সম্পূর্ণভাবে ডোটা তৈরি হয়ে গেছে। এবার একটা কাঁচের বাটিতে নিলাম, নিয়ে আমি দশ থেকে পনেরো মিনিট আমি ঢাকনা চাপা দিয়ে রেস্টে রেখে দেব। এটা সরিয়ে রাখলাম। অন্যদিকে প্রেসারে যে সেদ্ধ করতে বসিয়েছিলাম, এবার ঢাকনা খোলার পর দেখুন বন্ধুরা, আলু আর গাজর আমার সেদ্ধ হয়ে এসছে।
সামান্য অল্প একটু জল আছে। এবার আমি একটা থালার মধ্যে আলু আর গাজরগুলোকে তুলে নিব। হাত দিয়ে চাইলেও আপনারা দলে দিতে পারেন, কিন্তু আমি হাত দিয়ে দলবো না, একদমই মশলা কষানোর সঙ্গে কষিয়ে নিব। তাহলে আলু আর গাজরটা তুলে নিলাম। তুলে নেওয়ার পর একটা কড়াইতে সামান্য তেল নিয়েছি। তেলের মধ্যে এখানে ফোড়ন হিসেবে পাঁচ ফোড়ন দিয়েছি, তাতে একটা শুকনো লঙ্কা ছিঁড়ে দিয়েছি, আর দিয়েছি একটা টমেটোর অর্ধেকটা, আর দিলাম আমি এখানে আদা, আদা গ্রেট করা এক চামচ, আর সাথে দিয়ে দিলাম তিনটে বা চারটের মতো কাঁচা লঙ্কা কুচানো। এবার এই মশলাটাকে ভালো করে কষাতে হবে, কারণ আদা আছে, আদা দিয়ে আমি ভালো করে এখানে মশলাটাকে কষিয়ে নিব। তাহলে কষানোর পর এখানে আমি দিয়ে দিলাম যে সেদ্ধ করা আলু আর গাজর। এবার সেদ্ধ করা আলু আর গাজরটাকে এখানে ভালো করে কষাতে হবে। এই রেসিপিটা তৈরি করতে গেলে আপনারা হাত দিয়েও দলে দিতে পারেন, তবে আমি কড়াইতে মশলা সহ দলব। এর মধ্যে সামান্য লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, সমস্ত মশলা আমি দিয়ে দিলাম। আর সবশেষে দিব এখানে চাট মশলা। চাট মশলা অবশ্যই আপনারা দিবেন, তাহলে টেস্টটা ভালো আসবে। এখানে এক চামচের বেশি আমি চাট মশলা দিয়েছি। এবার ওই তেলের মধ্যে খুন্তি দিয়ে আমি ভালো করে দলে দলে পুরোটা গাজর আর আলুটাকে গ্রেট করে নিব। আমার মনে হয় গ্রেট করে কাঁচা অবস্থায় দেওয়ার থেকে যদি আপনারা সেদ্ধ করে এইভাবে তেলের মধ্যে গ্রেট করে নেন, তাহলে মশলাটার টেস্টটা ভালো আসে। তাই আমি একটা খুন্তির সাহায্যে ভালো করে দলে নিচ্ছি। দলা হয়ে গেছে। এরপর আমি এখানে কুচানো ধনেপাতা অ্যাড করলাম। সামান্য পরিমাণে ধনেপাতা দিয়েছি। ধনেপাতাকে দিয়েও আবারও আমি একসঙ্গে মশলার সঙ্গে কষাবো। পুরো মশলাটা যেন এই আলু আর গাজরের সঙ্গে মিশে যায়, আর ধনে পাতাটা দিলে টেস্টটা ভালো আসে। আর আমার রেসিপিটা আপনারা ফুল ওয়াচ করে একটা কমেন্ট করবেন যে আজকের আমার এই কচুরি রেসিপিটা আপনাদের কেমন লাগলো। যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই বন্ধুরা একটা কমেন্ট করবেন। তাহলে মশলাটার সঙ্গে আমার কষানো হয়ে গেছে। এবার আমি পুরোটা একটা থালার মধ্যে তুলে নিলাম। এবার এটা ঠান্ডা করতে দিব।
আমি পুরো থালাটা আস্তে আস্তে করে মিলিয়ে নিলাম। এবার ফ্যানে ফ্যানে বসিয়ে দিব এটা ঠান্ডা হওয়ার জন্য। এবার অন্যদিকে দেখুন বন্ধুরা, এই ডোটা যে তৈরি করে রেখেছিলাম, এবার ডোটাকে আস্তে করে হাতে একটু মাখিয়ে নিলাম। মাখানোর পর এখানে আমি লেচি কেটে নিব গোল গোল করে। এখানে আমি যতটা মাখিয়েছিলাম এইভাবে আস্তে আস্তে করে গোল গোল করে লেচি কেটে নিব। তাহলে লেচিগুলো কাটা হয়ে গেছে। এবার হাত দিয়ে ভালো করে গোল গোল করে একটা সাইজে আনবো। প্রত্যেকটা একই মাপের তৈরি করব। তাই এখানে আমার সবগুলো আমি লেচিগুলো গোল গোল করে তৈরি করে নিলাম। এখানে ছটা তৈরি করব। তারপর একটা বেলুন কাঠে অল্প পরিমাণে ময়দা ছড়িয়ে দিয়ে আমি রুটির মতো বেলে নিলাম। বেলে নিয়েছি। বেলার পর যে পুরটা তৈরি করেছিলাম ওই পুরটা আস্তে আস্তে করে আমি দিয়ে দিব। দিয়ে দেখুন বন্ধুরা কিভাবে হাতের সাহায্যে মুড়তে হবে। আপনারা যে কোনো কচুরি তৈরি করতে হলে এইভাবে যদি হাতের সাহায্যে আস্তে আস্তে করে মুড়ে নেন, তাহলে যখন ভাজবেন একটু তার ভিতর থেকে যে কোনো পুর দিয়ে তৈরি করলে কোনো পুরই বেরোবে না। এই মুড়াটাই হচ্ছে আসল। তাহলে দেখুন বন্ধুরা, হাত দিয়ে আমি আস্তে আস্তে করে চেপে চেপে এইভাবে আমি কচুরিগুলো সবগুলো তৈরি করে নিব। আর দেখতেও কত সুন্দর হয়েছে। একটা তৈরি হয়ে গেল। আবারও একটা, আগে একটা লম্বা লম্বি করেছিলাম, সেটা আর ভিডিও আপনাদেরকে দেখাইনি। আবারও একটা লেচিকে নিয়ে সামান্য পরিমাণে ময়দা দিয়ে এইভাবে আমি বেলে নিব। বেশি বড় করব না, মিডিয়াম সাইজের বেলব। তাহলে আমার বেলা হয়ে গেছে। আবারও আমি সেম প্রসেসে পুরগুলো আস্তে আস্তে করে একটা চামচ দিয়ে দিয়ে দিচ্ছি। আপনাদের পরিমাণ মতো আপনারা পুর দিতে পারেন। আবারও সেই হাত দিয়ে আস্তে আস্তে করে চারধার থেকে মুড়ে নিচ্ছি। এইভাবে আপনারা অবশ্যই মুড়ে নেবেন, তাহলে একটুও বেরোবে না। আর আমি যখন ভাজবো তাহলে আপনারা তো দেখতে পাবেন আমার বেরিয়েছে কিনা। অনেকে আবার শুধু ময়দা দিয়েও তৈরি করতে পারেন, আবার আটা দিয়েও শুধু তৈরি করতে পারেন। তবে আমি এখানে আটা আর ময়দা দুটো দিয়ে তৈরি করেছি। দেখুন বন্ধুরা, কত সুন্দরভাবে আস্তে আস্তে করে যেটা একটু বেরিয়ে গেছিলো তাকে আমি এইভাবে ঠিক করে নিলাম।
তাহলে এখানে আর তিনটে আছে, তিনটে আমি অফ ক্যামেরায় দেখিয়ে নিব, করে নিব। আর আপনাদের সামনে আর তুলে ধরলাম না। তেলটা আগে থেকে গরম করে নিয়েছিলাম। এবার প্রথমে একটা দিয়ে দিলাম, দেওয়ার পর আবারও একটা দিয়ে দিলাম। তাহলে নিচেরটা হয়ে গেলে এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রাখতে হবে, যদি পারেন একেবারে সিমে রাখবেন। তাহলে দেখুন নিচেরটা হয়ে গেছে। এবার আস্তে আস্তে করে ওপরটাও উল্টাবো। কত সুন্দরভাবে আপনারা যদি ছোট ছোট কচুরি করতে চান তাহলে আপনারা ছোট ছোট বেলে ভিতরে মশলা দিতে পারেন, তবে আমি একটু বড় বড় সাইজের করেছি। প্রথমে দুটো দিয়ে এইভাবে আবারও উল্টে পাল্টে নিব। ধৈর্য ধরে আস্তে আস্তে কচুরিগুলো তৈরি করতে হবে। তাহলে আমার কচুরিগুলো আপনারা দেখে কেমন লাগলো কমেন্ট তো অবশ্যই করবেন, আর লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দূরের কাছের বন্ধুবান্ধবের কাছে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। এইভাবে অবশ্য ধৈর্য ধরে আস্তে আস্তে করতে হবে। এ দেখুন বন্ধুরা, প্রথমে উল্টিয়েছিলাম, একটু সাদা সাদা ভাব ছিল, আবারও আমি আস্তে করে উল্টে দেওয়ার পর বেশ সুন্দর একটা কালার ধরে এসছে। এবার আমি তুলে নিব। একটু তেলটা ঝরিয়ে একটা প্লেটের মধ্যে আমি তুলে নিলাম। আবারও যে দুটো বেলে রেখেছি, আবারও দুটো সেম প্রসেসে এইভাবে দিয়ে দিব। সেও সেই গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে আস্তে আস্তে এইভাবে ভাজতে হবে। তবে প্রথমটা একটু ধরে গেছিলো, কিন্তু দ্বিতীয়বার এটা ভাজলাম। দেখুন বন্ধুরা, প্রত্যেকটা কচুরি একেবারে ফুলে গেছে এবং সুন্দর একটা কালার এসছে। অবশ্যই আপনারা এইভাবে তৈরি করে বাচ্চাদের স্কুল টিফিনে বা বাড়িতে সন্ধ্যার সময় বা সকালে জলখাবারে এইভাবে তৈরি করে খেতে পারেন, বা বৃষ্টির দিনে কোনো মুখরোচক যদি খাবার খেতে ইচ্ছে হয় তাহলে আপনারা খুব তাড়াতাড়ি এইভাবে তৈরি করে নিতে পারবেন। একেবারে ঝামেলা নেই, ঝামেলা কম একটা রেসিপি। অবশ্যই অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না বন্ধুরা। আবারও এই দুটো এইভাবে তুলে নিব।
সমস্তগুলো ভাজা হয়ে গেছে, আর বাদ বাকিগুলো আমি অফ ক্যামেরায় ভেজে নিব। এবার একটা প্লেটের মধ্যে তুলে নিলাম। তাহলে বন্ধুরা আজ আসছি, নমস্কার। আপনাদের সঙ্গে অন্য কোনো রেসিপিতে আমার দেখা হচ্ছে। ততক্ষণে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। তাহলে আজ এই পর্যন্ত, টাটা, বাই বাই। অবশ্যই তৈরি করবেন।